অনেকদিন একটানা বাসায় থাকার পর বাড়ি যেতে পারলে অনেক ভালো লাগে। অবশেষে ঈশ্বরের আশীর্বাদে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সব কিছুই ঠিক আছে, শুধু লং জার্নি হওয়ার কারণে বাচ্চা নিয়ে অনেকটাই কষ্ট হয়ে যায়। নমস্কার, কেমন আছেন সবাই? আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে প্রতিদিনের মতো মেয়ের জন্য সেরেলাক রান্না করে নিলাম। তারপর বেগুনগুলো কেটে নিচ্ছি। রান্না করব বেগুন ভাজি, আলু কাঁচা কলার ঝোল। এইটা দিয়েই কম বেশি করে দুই বেলা খেতে হবে, কারণ দুপুরে রান্নার সময় নেই। দুপুর টাইমে বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তাছাড়া জার্নি করার আগে ভারী খাবার যতটা কম খাওয়া যায়। রান্না শেষ করে বাসায় কিছু কাজ আছে, সেগুলোও কমপ্লিট করতে হবে। বাসায় এলোমেলোভাবে রেখে কোথাও গেলে বাসায় ফিরে আসার পর খুবই খারাপ লাগে। যদি এসে দেখা যায় সব কিছু গোছানো, তখন কিন্তু অনেকটাই শান্তি। এই জন্য চেষ্টা করি সব কিছু গুছিয়ে রেখে তারপর কোনো জায়গায় যাওয়ার। জামা কাপড়গুলো তো গতকাল রাতেই গুছিয়ে রেখেছি। কোনো জায়গায় বেড়াতে যেতে তো ভালোই লাগে, কিন্তু যাওয়ার আগে কাজ যেন কয়েক গুণ বেড়ে যায়। ওয়েদারটা অনেকটাই মেঘলা, যখন তখন বৃষ্টি নামবে, কিন্তু গরম একটু কমেনি। বৃষ্টির দিনে বাইরে বের হওয়াটাও প্রবলেম, তবে বাসে উঠতে পারলে আর চিন্তা নেই। এদিকে বেগুন ভাজা হতে থাক, পাশের চুলায় মশলা কষিয়ে নিচ্ছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। একটু কাজ করার জন্য সময়টাও বেশি পাবো। তাছাড়া ছোট বাচ্চা থাকলে তার পেছনে অনেকটাই সময় দিতে হয়, এই জন্য আরও বেশি সময় লাগে। বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, তুলে রেখেছি। আর এদিকে মশলা কষানো হয়ে গিয়েছে, আলু কাঁচা কলা দিয়ে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম জল। এখন কিছুক্ষণ জাল করব, তারপর নামানোর আগে সামান্য গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। তাহলে এই যে রান্না তো কমপ্লিট হয়ে গেল। আর এখন দুপুর দুইটা মতো বাজে, সবাই রেডি হয়ে নিয়েছি, রওনা দিয়ে দিলাম। আর এই তো স্ট্যান্ডেও চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম গাড়ি বুঝি চলে গিয়েছে, পরের গাড়িতে যেতে হবে, কারণ অটো পেতে আমাদের অনেকটাই দেরি হয়েছে, কিন্তু না, গাড়িটাও আমাদের মতো লেটে এসেছে। তারপর গাড়িতে উঠতেই গাড়ি ছেড়ে দিল। প্রকৃতি দেখতে দেখতে হঠাৎ মনে পড়লো, ছোটবেলায় যখন বাসে উঠতাম তখন ভাবতাম বাস চলার সঙ্গে সঙ্গে সব কিছুই আমাদের সঙ্গে চলে যাচ্ছে। মায়ের কাছে কথাগুলো জিজ্ঞাসাও করতাম। আমার মতো এমন ভাবনা কার কার ছিল কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় সবারই এমন ভাবনা আছে, ছোটবেলা থাকবে আর এমন ভাবনা থাকবে না, সেটা হতে পারে না। আর এটা হচ্ছে কামারখালী ব্রিজ, গড়াই নদীর ওপরে। বর্ষাকালে নদীগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তবে ভালো লাগাটা দূর থেকেই, কারণ এই নদী মাঝে মাঝে ভয়ঙ্কর রূপ ধারণ করে ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। আসলে সব কিছুরই বিপরীত দিক থাকে, তাই না? তবে মেঘলা আবহাওয়ায় যে কোনো প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু বেশি ভালো লাগে। বাস থেকে নেমে দাঁড়িয়ে আছি আরেকটা বাসের জন্য। তারপর বাসে ওঠার পর মেয়ে তিলের খাজা কিনলো। আধা ঘন্টা পরে আমাদের স্ট্যান্ডে নেমে ভ্যানে উঠলাম বাড়ি যাওয়ার জন্য। সন্ধ্যার কিছুক্ষণ আগে বাড়ি চলে এসেছি। এটা হলো আমাদের গ্রামের দুর্গা মন্দির, আমাদের বাড়ির সাথেই, রাস্তার এপাশ আর ওপাশ। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে টাটা।